ভারতের নাগপুরের কাছে একটি অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরও ১৬ জন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার ২৪শে জানুয়ারি সকালে মহারাষ্ট্রের ভান্ডারা জেলার জওহরনগরে কারখানার এলটিপি অংশে বিস্ফোরণটি ঘটে। জেলা কালেক্টর সঞ্জয় কোল্টে জানায়, সকাল ১০:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতায় কারখানার ছাদ ধসে পড়ে, যেখানে ১৪ জন শ্রমিক আটকা পড়ে। দ্রুত উদ্ধার তৎপরতায় ৩ জনকে জীবিত বের করা হয়েছে। ধ্বংসাবশেষে সারা রাতে খনন যন্ত্র ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি ও রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। ফড়নবিশ জানান, উদ্ধার কাজ তদারকিতে উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত এবং প্রয়োজন হলে চিকিৎসক দল প্রস্তুত রয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে এর শব্দ ৫ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। একটি ভিডিওতে কারখানা থেকে ঘন ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। বিস্ফোরণের কারণ এখন স্পষ্ট নয়, তবে উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানোতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।